প্রথমেই ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমাদের ভাগবত কথা প্রথম স্কন্ধ থেকে। আজকের বিষয় মহারাজ পরীক্ষিত দ্বারা কলিযুগ দমন। মহারাজ পরীক্ষিত দ্বারা কলিযুগ দমন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে নমঃ। প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পরীক্ষিত রাজা হবার পরে শুনতে পেলেন যে তার রাজ্যে কলি প্রবেশ করেছে। কলির ধারণা ছিল রাজা যদি খারাপ হয় তাহলে প্রজাও খারাপ হবে, এটাই স্বাভাবিক। তাই কলির তীব্র ইচ্ছা ও আগ্রহ হল রাজার উপর প্রভাব বিস্তার করার। পরীক্ষিতের জীবন অত্যন্ত পবিত্র ছিল বলে পরীক্ষিতকে স্পর্শ করার সাহস কলির হল না। তখন কলি ভাবল, যদি রাজা পরীক্ষিত ভুল ক্রমেও কোনো পাপ করে তাহলে সেই সুযোগে পরীক্ষিতের শরীরে আমি প্রবেশ করব। মহাভারতের বন পর্বে রাজা নলের বিষয়ে বর্ণনা রয়েছে। রাজা নলের উপর প্রভাব বিস্তারের চেষ্টা চালিয়েও যাচ্ছিল কলি, কিন্তু রাজা নলের জীবন খুবই পবিত্র থাকায় কলি কোনো ক্রমে তার মধ্যে প্রবেশ করতে সক্ষম হয়নি। একদিন সুযোগ পেল। ওই দিবসে খুব ঠান্ডা পড়েছিল। রাত্রে রাজা নলের প্রস্রাব পেল। প্রস্রাব ত্যাগ করার পরে রাজা পা শুদ্ধি অর্থাৎ পা ভালোভাবে ধৌত করেননি। সেই সামান্য ভুলের জন্য কলি সুযোগ গ্রহণ করল। কলি তৎক্ষণাৎ নলের পায়ে প্রবেশ করল। ধর্মের গতি অতি সূক্ষ্ম। মলত্যাগ এবং প্রস্রাবের পর হাত পা ভালোভাবে শুদ্ধি অর্থাৎ ধৌত করা উচিত। 7 বার কুলকুচি করা ভালো। আশা করি আপনারা তা করে থাকেন। যদি না করেন তাহলে কথা শ্রবণের পরে তা করতে চেষ্টা করবেন। আচার শুদ্ধি হলে বুদ্ধিতে সৎ বিচার আসে। সদাচার হলো ভিত্তি। সদাচার বিনা বুদ্ধিতে সৎ বিচার জাগ্রত হয় না। মানুষ সারাদিন ধরেই যে শুধু পাপ কার্যে লিপ্ত থাকে তা নয়, হয়তো 5 থেকে 10 মিনিট কোনো পাপ কার্যে লিপ্ত হলো অথবা কোনো খারাপ বিচার মনে মনে করলো, তাতেই জীবন কলুষিত হয়ে গেল। আচার শুদ্ধি হলেই বিচার শুদ্ধি হয়ে থাকে।
ঋষিমুনিগণ যে বিধিবিধান দিয়েছেন তা খুব বিচারপূর্বক দিয়েছেন। তারা মহাজ্ঞানী ও মহাপুরুষ ছিলেন। আমরা সবাই ঋষির কুমার বা ঋষি কুমারী বা ঋষি বালক। আমাদের জন্ম ঋষি বংশে হয়েছে। ভারত ঋষিমুনির দেশ। ঋষিগণকে কখনো ভুলে যাওয়া উচিত নয়। এখানে মানুষ যখন হাতে বিদেশের বিচার নকল অনুসরণ করতে লাগলো, তখন হতেই বুদ্ধি কলুষিত হতে শুরু করলো। পরীক্ষিত মহারাজ অত্যন্ত সাবধানে থাকতেন। তিনি সদাচারী ছিলেন। যখন তিনি শ্রবণ করলেন যে তার রাজ্যে কলি প্রবেশ করেছে, তখন তিনি কলিকে দণ্ড প্রদান করার জন্য দিগ্বিজয়ে বের হলেন। একদিন তিনি দেখলেন সরস্বতী নদীর তীরে এক রাজবেশধারী শূদ্র হাতে একটি লাঠি নিয়ে একটি গাভী এবং একটি বৃষভকে সজোরে প্রহার করে চলেছে। ওই বৃষভটি তার একটিমাত্র পায়ের উপর দাঁড়িয়ে কাঁপছিল। তখন রাজা পরীক্ষিত সেই বৃষভকে জিজ্ঞাসা করেন, তোমার তিনটি পা কে কেটে নিয়েছে? পাপীর সম্মুখে অঙ্গুলি দ্বারা তাকে পাপী বলে নির্দেশ করলে পাপ হয়, এমনকি পাপীকে স্মরণ করলেও পাপ হয়। কোনো ব্যক্তি হয়তো মদ পান করেন না, কিন্তু তিনি যদি বলেন ওই ব্যক্তি মদ পান করে, তখন মদ তার মনে আসে, যদিও সে ব্যক্তি মদ স্পর্শ করেনি। তাই সেই ব্যক্তি পাপকে ত্যাগ করেছে, তাকে স্মরণ করা যেতে পারে, কিন্তু পাপীকে নয়। পরীক্ষিত যে বৃষভটিকে দেখেছিলেন, আসলে তিনি ছিলেন ধর্মরূপী বৃষভ। পরীক্ষিত বৃষভকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার তিনটি পা কে কেটেছে? ধর্মরূপী বৃষভ অত্যন্ত বিবেকের সঙ্গে জবাব দিল, আমার মতো এক পশুর জন্য আপনি চিন্তা করছেন, ভালো কথা, আপনার কল্যাণ হোক। বলুন তো, দুঃখ প্রদান করে কে? আজ পর্যন্ত তা যথার্থরূপে নির্ণয় হয়নি। কেউ বলেন দুঃখের কারণ হলো কাল। 12 বছর পর কালই জীবনে পরিবর্তন এনে দেয়। জীবনে সুখ দুঃখের কারণও কিন্তু কাল। অপর কেউ বলেন কাল নয়, কর্মই জীবনের সুখ দুঃখের ফলদাতা। আবার অপর কেউ বলেন কাল বা কর্মফল নয়, জীবের স্বভাবই জীবকে সুখ দুঃখ প্রদান করে থাকে। কারোর ঠান্ডা স্বভাব, কারোর গরম স্বভাব, মানে ক্রোধপূর্ণ স্বভাব। গরম স্বভাবের ব্যক্তির শান্তি লাভ হয় না, তাই দুঃখের কারণ হচ্ছে স্বভাব। কিন্তু বস্তুত আজ পর্যন্ত দুঃখের যথার্থ কারণ কি তার নির্ণয় হয়নি। আপনি বিচার করে দেখুন। বৃষভের কথা শুনে পরীক্ষিত তখন ভাবলেন, বৃষভটি সাধারণ পশু নয়, মহাজ্ঞানী। যে ব্যক্তি গাভী ও বৃষভকে কষ্ট প্রদান করেছিল সেই ব্যক্তি ছিল কলি। রাজা পরীক্ষিত কলি পুরুষকে হত্যা করার জন্য উদ্যত হলে কলি পুরুষ রাজা পরীক্ষিতের চরণ স্পর্শ করে বলল, আমি আপনার শরণে এসেছি, আমাকে হত্যা করবেন না। শাস্ত্রে আছে, অতি পাপী অতি কামী ব্যক্তির স্পর্শে শরীরে পাপ প্রবেশ করে। ধর্মের গতি অতি সূক্ষ্ম। রামায়ণে বর্ণনা রয়েছে, মন্থরার সঙ্গদোষে কৈকেয়ীর বুদ্ধি কলুষিত হয়ে গিয়েছিল। শ্রীরামের প্রতি প্রথমে কৈকেয়ীর খুব স্নেহ ছিল, কিন্তু মন্থরার স্পর্শেই কৈকেয়ীর বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। অতি পাপীকে স্পর্শ করা উচিত নয়। স্পর্শ দোষ ডাক্তারেরাও স্বীকার করেন। কোনো বিশেষ রোগের রোগীকে স্পর্শ করার পরে ডাক্তাররাও ভয় হয় যেন রোগ জীবাণু ডাক্তারের শরীরে প্রবেশ না করে, তাই সাবধান সাবান দ্বারা তিনি হাত ধুয়ে নেন। ডাক্তাররা তো স্থূল শরীর বিচার করেন। আমাদের ঋষিগণ মহাজ্ঞানী ছিলেন। তাদের অতি সূক্ষ্ম দৃষ্টি প্রকাশ হওয়াতে তারা সূক্ষ্ম শরীরকেও দর্শন করতে সক্ষম হতেন। তাই যাদের সূক্ষ্ম শরীর দূষিত, অপবিত্র, তাদের স্পর্শদোষ যাতে না লাগে তার জন্য ঋষিগণ উপদেশ প্রদান করে গেছেন। তাদের মতে যাদের সূক্ষ্ম শরীর কলুষিত তাদের শরীর স্পর্শ করা বা তাদের দ্বারা নিজের শরীর স্পর্শ করে নিষিদ্ধ। সবাইকে বন্দনা করুন, সবাইকে সম্মান প্রদর্শন করুন, কিন্তু বিনা বিশেষ কারণে কাউকে স্পর্শ করবেন না। আপনার শরীরের সঙ্গে যে ব্যক্তির স্পর্শ হবে তার শরীরের সূক্ষ্ম পরমাণু আপনার শরীরে প্রবেশ করবে। মন যদি কলুষিত না হয় তাহলে কলি পাপ কার্যে লিপ্ত করতে পারে না। কলি পরীক্ষিতের চরণ স্পর্শ করেছে, তাতে পরীক্ষিতের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেল। দুষ্টকে দমন করা রাজধর্ম। দুষ্টকে সঠিকভাবে দণ্ড প্রদান করা রাজা বা প্রশাসকের কর্তব্য। অতি পাপীকে হিংসা করা হিংসা নহে, ইহা রাজধর্ম। কেননা অতি পাপী জীবিত থাকলে সে অনেক ব্যক্তিকে হিংসা করবে, অনেক ব্যক্তির চরম ক্ষতি সাধন করবে। কিন্তু কলি পরীক্ষিতকে স্পর্শ করায় অযোগ্য অপাত্রের উপর তার দয়া এসে গেছিল। পরীক্ষিত বললেন, তোমাকে হত্যা করব না, তবে তুমি এ রাজ্য ছেড়ে চলে যাও।
তখন কলি প্রার্থনা করে বলল, আপনার রাজ্যে বাস করার জন্য আমাকে একটুমাত্র স্থান প্রদান করুন। পরীক্ষিত তাতে রাজি হয়ে বললেন, যাও, যে গৃহে জুয়া খেলায় প্রাপ্ত অর্থ রয়েছে সেখানে তুমি নিবাস করতে পারো। যে গৃহে জ্ঞানত কোনো জীবকে হিংসা করা হয় সে গৃহে তুমি বাস করতে পারো। কোনো জীবকে জ্ঞানত মেরে ফেললে সেই জীব পরবর্তী জন্মে হত্যাকারী ব্যক্তিকে নিহত করার জন্য চেষ্টা করবে। হিংসা প্রতিহিংসা উৎপন্ন করে থাকে। হিংসা বড় পাপ। যে গৃহে জ্ঞানত কোনো জীবকে হিংসা করা হয় সেই গৃহে কলির নিবাস হবে। যে স্থানে বেশ্যা নিবাস করে সেখানেও কলির নিবাস। যে স্থানে কদাপিও যাওয়া উচিত নয় সেই স্থানে। যে গৃহে মাংস মদ সেবন করা হয় সেই স্থানে কলির বাস। আপনারা একটু বিচার করে দেখবেন, যে বাড়িতে মাংস বা মদের সেবন করা হয় সেই বাড়ির অবস্থা কিন্তু খুব ভালো কিন্তু নয়। আপনারা বিচার করুন। আপনারা বৈষ্ণব ভাগবত কথা শ্রবণ করছেন। কথা শ্রবণের পর এইরূপ নিয়ম করে নিন যে ভগবান যে বস্তুকে স্বীকার করেছেন শুধুমাত্র সেই সকল বস্তুই প্রভুর প্রসাদ হিসাবে গ্রহণ করব। আর যে বস্তু ভগবানকে নিবেদন করা চলে না তা কখনো ভক্ষণ বা সেবন করব না। ভগবানকে কেউ পান সুপারি নিবেদন করেন, ভগবান তা গ্রহণ করেন। কিন্তু কেহ যদি তামাক নিবেদন করতে চান তা ভগবান গ্রহণ করবেন না। তামাক পান করা বা সেবন করা বা তামাকের ঘ্রাণ গ্রহণ করাও পাপ। তামাক শরীর এবং মন উভয়কেই ক্ষতিকারক বস্তু একটি। অর্থাৎ জুয়া খেলা, মদ্যপান, পরস্ত্রী ভোগ এবং প্রাণী হোক হিংসা, এই চার স্থান নিবাসের জন্য কলিকে প্রদান করা হলেও তাতে কলি প্রসন্ন না হয়ে অপর এক স্থান, এক ভালো স্থানে যাঞ্চা করল। পরীক্ষিত বলল, আজ হতে স্বর্ণ তোর নিবাস স্থান হলো। প্রশ্ন আসতে পারে, স্বর্ণে কলির নিবাস, তাহলে রূপাতে নিবাস নয় কেন? এর তাৎপর্য হল, যে ধন পাপ দ্বারা অর্জন করে গৃহে রাখা হয় সেই গৃহে কলি নিবাস করে। ধন বা অর্থ পরমার্থের জন্য। জীবনে ধনের প্রয়োজন আছে, কিন্তু ধন হতে ধর্মের প্রয়োজনীয়তা অধিক। ধন হতে সর্বধর্মশ্রেষ্ঠ। জীবনে যদি ধনকে মুখ্য এবং ধর্মকে গৌণ ভাবনা করা হয় তাহলে জীবন ভ্রষ্ট হয়ে যাবে। আমাদের ঋষিগণ ধনকে সাধন আর ধর্মকে সাধ্য হিসাবে গ্রহণ করতে উপদেশ প্রদান করেছেন।
ধর্ম ভগবানেরই এক রূপ। যে ধন পাপ দ্বারা উপার্জিত, সেই সঞ্চিত ধন কালে গৃহের সন্তানদের বুদ্ধিকেই ভ্রষ্ট করে তোলে। এই ছিল আজকে আমাদের কলির কথা প্রথম স্কন্ধ থেকে। ওং এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু।